হ্যালো নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো অবশ্যই আরেকটি ভক্তিমূলক ভিডিও, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেটা সব সময়কালে দেখতে পাওয়া যায়, যেটাকে আমরা বলি চড়ক মেলা। তো আমরা কেরালায় সেরকমভাবে দেখতে পাই না, বা সাউথ ইন্ডিয়ানে সে সেগুলার প্রথা সেরকমভাবে মানে না। তো অবশ্যই আজকে তোমাদের জন্য ভিডিওটা দারুণ হতে চলছে। তো অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই like কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা ভিডিওটা দেখো।
এখন প্রায় রাত একটা বাজে বেজে গেছে, তো তবুও লোকের ভিড় দেখুন, অসংখ্য লোকের ভিড় রয়েছে। তো সবাই দেখতে এসেছে। তো আমিও আমার মানে কেরালা আসার লাইফে আমি এরকম মেলা দেখিনি। এদিকে চড়ক মেলা যে বলে, এদিকে সেটাকে কাবড়িয়ার বলতেছে, এদিকের ভাষায় যে মালয়ালি ভাষায় কাবড়িয়ার বলে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, ফার্স্ট টু প্রথম থেকে শেষ অবধি দেখো। তো বন্ধুরা, ভিডিও প্রায় শেষের দিকে। তো অবশ্যই তোমরা যদি আগে কেউ কোনোদিন বা কোথাও সাউথ ইন্ডিয়ানের যে কোনো জায়গায় এরকম চড়ক মেলা দেখে থাকো, তো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো সেটাও অবশ্য কমেন্টে মেনশন করবে। আশা করছি ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like কমেন্ট শেয়ার তো হতেই হতেই পারে না। তো তবুও যারা নতুন বন্ধু রয়েছে আমার, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।